আসসালামু আলাইকুম আমার কলেজারা পুরো ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব খাসির ভুড়ি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেব তিন চারটি তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, সাদা এলাচ দিয়ে ভালোভাবে মশলাটাকে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসতে দিয়ে দেব দেড় চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ সজের গুঁড়ো, জিরা গরম মশলা মানে জয়ত্রী, জয়ফল সব কিছু গুঁড়ো করে নিচ্ছি। এখন এই মশলাটাকে দিয়ে স্বাদ মতো লবণ, মশলাটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া, বুড়ি তো দিয়ে দেব সামান্য পানি। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব দেড় চা চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিব এক চা চামচ জিরা পেস্ট, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত কষাবা তত টেস্ট আসবে খেতে ভুড়িটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সে কেটে রাখা ভুড়িটা। এটা হচ্ছে খাসির ভুড়ি। ভুড়িটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। দেখো ভুড়িটা দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো আস্ত রসুন, রসুনের গলা কতগুলা। ভুড়িটাকে ভালোভাবে আমি লেবুর পানি দিয়ে, পানি ফুটিয়ে লেবু দিয়ে ধুয়ে নিচ্ছি। বড়ির বড়ির যে স্মেলটা সেটা থাকবে না। দেখো ভুড়িটা কেমন হলো, প্রায় হলো বাজার শেষের দিকে। তোমরা চাইলে এভাবে ভুড়িটাকে ভেজে নিতে পারো। ভুড়িটা সেদ্ধ করা ছিল তো, এই জন্য যে পানিটা ছিল অল্প আছে ভুড়িটাকে ভেজে নিলাম। দেখো আমার ভুড়ি ভাজাটা কেমন হলো। দেখো হয়ে গেল আমার খাসির ভুড়ি রান্না। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।